হ্যাঁ, এখন যদি আপনি আবদ্ধ অবস্থায় করেন তাহলে তো আপনার হাঁসের যে খাদ্যের হিসাবটা আছে, যেমন আপনার 15 কেজি 100 হাঁসের জন্য খাবার, এটা হচ্ছে হাঁসে যদি অতিরিক্ত খাবার খায় তাহলে 15 কেজি খাইতে পারে। বিভিন্ন সময় কখন কোন ওষুধের প্রয়োজন, কখন ভ্যাকসিনের প্রয়োজন, কখন কৃমিনাশকের প্রয়োজন, কোন বয়সের হাঁসটাকে কোন খাদ্যটা দেওয়ার প্রয়োজন, কোন কোন ওষুধটা দেওয়ার প্রয়োজন, এ ব্যাপারেও কিন্তু আমি আপনাদের সামনে অনেক আলোচনা করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারি পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে যারা আছেন আমি সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আসছি সেটা হলো যে পুকুরের মধ্যে হাঁস পালন ও গরমের মধ্যে আপনি হাঁসগুলো কিভাবে রাখবেন, এই বিষয়ে একজন প্রশ্ন করেছেন। ওনার নাম হচ্ছে যশোর থেকে আব্দুল মতিন ভাই। এই বিষয়ের উপর আজকে কথা বলবো। তাহলে আসুন আমরা ভিডিওটা শুরু করি। আব্দুল মতিন ভাই যে বিষয়টা প্রশ্ন করেছেন যে আমরা গরমের মধ্যে আমরা হাঁস কিভাবে পালবো, তো আমরা ওই যে পুকুরটা দেখছেন, আমাদের অনেকেরই তো হয়তো হাওরে হাঁস পালনের সুবিধা নেই, এই জন্য আমরা কিন্তু আবদ্ধভাবে পুকুরে হাঁস পালন করার জন্য আমরা নিজেদের যাদের আশপাশ বাড়িতে পুকুর আছে আমরা কিন্তু পুকুরেও হাঁস পালতে পারি। মাঝে মধ্যে আমরা এমন জায়গাও দেখি যেখানে আপনার দেখা যাচ্ছে যে বাগান বাড়ি আছে, যেমন বিভিন্ন গাছ থাকে পুকুরের পাড়ে। আপনি যদি বেশি গরম থাকে তাহলে আপনি দেখবেন যে হাঁসগুলো আপনার পুকুরে থাকলে বেশি গরম লাগতেছে, তো হাঁসগুলো কিন্তু ছায়ার মধ্যে বসবে। হ্যাঁ, এমন হইতে পারে যে আজকে আমি যেখানে কথা বলতেছি ওইখানে কিন্তু কোনো ধরনের বৃক্ষ নাই, ছোট ছোট বৃক্ষ, নতুন বাড়িটা তো রোপণ করা হয়েছে, এখনো কিন্তু আপনার ছায়ার কোনো ব্যবস্থা নেই। আমি ওইখানে ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে আপনারা এটা দেখা যে গাছ না থাকলেও ওইখানে আপনি হাঁসটা কিভাবে গরমের সময় হাঁসটা পালবেন। তো সুপ্রিয় দর্শক, গরমের সময় যদি আপনার পুকুরে বৃক্ষ থাকে, পুকুরের আশপাশে বাড়িতে বাগান বাড়ি থাকে, এটা তো সোনায় সোহাগা। আপনি সেখানে হাঁসটা পুকুরে থাকবে, আর বিশ্রাম করবে গাছের ছায়ার নিচে। গরম থাকলেও পুকুরে তার পানিটার প্রয়োজন, সে পানি খাবে। তো ওইখান থেকে আইসা সে আপনার গাছের ছায়াতে বসবে, এটা এক সুবিধা। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার ময়দান বাড়ি যেখানে গাছ নাই, কিচ্ছু নাই, ওইখানে আপনার পুকুর আছে। তো এখন এখানে আপনি হাঁসটা কিভাবে পালবেন? তো ওইখানে আপনি করবেন কি, যেমন মনে করেন ত্রিফাল আছে, ওই ত্রিফাল আপনি পুকুরের যে ময়দান সাইড আছে ওইখানে আপনি ত্রিফালটা লটকাইয়া দিলেন। ত্রিফাল দিয়ে আপনি একটা ছায়ার ব্যবস্থা করে রাখলেন, হাঁস আপনার পুকুর থেকে ওইটা ওই ছায়াতে বসবে, খাবারের পরিবেশন করে রাখবেন, ওইখানেই তারা খাবার খাবে, পানি খাবে, এই ছায়াতে তারা কিন্তু এসে বিশ্রাম করবে। আরেকটা বিষয় হচ্ছে যে যাদের আপনার পুকুরে আপনি হাঁস পালবেন, এটার একটা সুবিধা, ত্রিফাল টাঙ্গাই দিলেন বা গাছের নিচে বসবে। কিন্তু হাওরে যদি আপনি হাঁস পালেন, এখন প্রচণ্ড রৌদ্র বা গরম, হাঁসের কিন্তু গরম রয়েছে, আর যত প্রাণী আছে সব প্রাণীর মধ্যে কিন্তু আপনার সবচেয়ে বেশি তাপমাত্রা হচ্ছে আপনার হাঁসের মধ্যে। তো ওই গরমের সময় আপনি যে হাওরে যদি আপনি হাঁসটা ছাড়েন, পানি অল্প থাকে, পানিও গরম হয়ে যায়, তাতে আপনার হাঁসের বিভিন্ন রোগ ব্যাধি দেখা দিতে পারে। সেজন্য আপনার করণীয় কি, যে আপনি হাঁসটাকে দুইটা টাইম দিতে হবে। যেমন আপনার সকালে আপনার বুড়ে হাঁসটা ছেড়ে দিলেন হাওরে, মনে করেন আপনার হাওরে আপনি খাওয়াচ্ছেন হাঁসটা, হাওরে প্রচুর খাদ্য আছে, আপনি হাওরে খাদ্য খাওয়ানোর দরকার। সেজন্য আপনি কি করবেন, আপনি হাঁসটাকে একটু সকাল সকাল ছেড়ে দিয়ে যদি আপনি রাখাল তাকে আলহামদুলিল্লাহ, আর নিজে পালেন তো নিজে আপনি হাঁসটা আপনি হাওরও ছেড়ে দিবেন। সকালবেলা কিন্তু পানি ঠান্ডা থাকে, সূর্যের যে তাপমাত্রাটা পানিতে পড়তে একটু বিলম্ব হয়, মোটামুটি 11টা 10টার 11টার আগে আর পানি গরম হয় না, হাওর এত বেশি তাপমাত্রা হয় না। তো আপনি সকাল থেকে 10টা পর্যন্ত হাঁসটাকে খাওয়ায়া আপনি যেখানে আপনি হাঁসটা রাখবেন, আপনার যে ঘর রয়েছে ঘরের সামনে আপনি একটা ছায়ার ব্যবস্থা করে দিলেন তিরপাল দিয়ে। এখানে আপনার নেটের বেষ্টনের মধ্যে আপনি একটা ছায়া করে দিবেন তিরপাল দিয়া, ওই তিরপালের নিচেই তারা বিশ্রাম করতে থাকলো। তো মনে করেন 10টার সময় আপনার হাঁসটা ঢুকাইলেন, 11টা 12টা 1টা 2টা 3টা 4টা, 4টার সময় আপনি দেখবেন রৌদ্রের তাপমাত্রা অনেকটাই কমে গিয়েছে এবং হাওরের পানিও মোটামুটি একটা শীতলতা ভাব হবে। তখন আপনি আবার ছেড়ে দিলেন, সন্ধ্যার সময় আপনি আইনা খামারে ঢুকাই দিলেন।
হ্যাঁ, এখন বলতে পারেন যে 10টা থেকে আপনার 4টা পর্যন্ত যে সময়টা রয়েছে, যেমন 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা সময় রয়েছে আপনার 6 ঘন্টা। তো এই 6 ঘন্টার ভিতরে আপনি কি করবেন? 6 ঘন্টা কি আপনি না খেয়ে থাকবে? পানি লাগবে না? আপনি 6 ঘন্টা এই হাঁসটার জন্য আলাদা পানির ব্যবস্থা করবেন। যেমন আপনার বাড়িতে টিউবওয়েল আছে, বিশুদ্ধ পানি, যে পানিটা ঠান্ডা, এরকম পানি দিয়ে আপনি তখন কয়েকটা স্যালাইনের ব্যবস্থা করতে পারেন, যেমন রেনাসি, বিটাসি, বিটা প্লাস অথবা লাইসোভিট, ওই ধরনের কয়েকটা স্যালাইন। আমি যে 4টি স্যালাইনের নাম বলছি, আপনাদের 4টে দিতে হবে এরকম না, 4টি থেকে যে কোনো একটা, যেমন লাইসোভিট হইতে পারে, রেনাসি হইতে পারে, বিটা প্লাস হইতে পারে, এনার্জি সি হইতে পারে, যে কোনো একটা আপনি ব্যবহার করলেন। ওই 6 ঘন্টা আপনি তাকে পানি পরিবেশন করে স্যালাইনটা ব্যবহার করবেন, তাতে আপনার হাঁসের যে সুস্থতা, হাঁসের রোগ ব্যাধি থেকে অনেকটাই তার শরীরটা ঠান্ডা থাকবে স্যালাইনটায়, এবং রোগ ব্যাধি থেকে আপনার মুক্ত থাকবে। এজন্য আপনি এই 6 ঘন্টা স্যালাইন এবং হালকা খাদ্য, যেমন মনে করেন যদি আপনার হাঁস ডিমের হাঁস হয়, তাহলে লেয়ার ফিড হালকা ধানের সাথে মিশ করে আপনি এই 6 ঘন্টার জন্য হালকা কিছু দিয়ে রাখলেন। যেহেতু হাওর থেকে খেয়ে আসছে, এই 6 ঘন্টা খাবার করার জন্য আপনি হালকা, বেশি না, 100 হাঁসের জন্য মনে করেন আপনি 2-3 কেজি, আপনি 500 হাঁস পারলে 15 কেজি খাবার আপনি দেওয়ার এই 6 ঘন্টার জন্য দিলেন, বাকি 2টা টাইম আপনি হাওরে খেয়ে আসলো। হ্যাঁ, এখন যদি আপনি আবদ্ধ অবস্থায় করেন তাহলে তো আপনার হাঁসের যে খাদ্যের হিসাবটা আছে, যেমন আপনার 15 কেজি 100 হাঁসের জন্য খাবার, এটা হচ্ছে হাঁসে যদি অতিরিক্ত খাবার খায় তাহলে 15 কেজি খাইতে পারে, আর রানিং ডিমের হাঁস 15 কেজি খাবার খায় না, এটা আমরা পরীক্ষা করে দেখেছি। দর্শক দেখুন, এই যে পুকুর রয়েছে, এই পুকুরে কিন্তু আমাদের এই 700 হাঁস থাকে। ওই দেখুন আপনাদের পিছনে হাঁস আওয়াজ করতেছে, ওই যে হাঁস এগুলো যাচ্ছে। আপাতত আমরা নেট দিয়ে বেষ্টন করে রাখছি যাতে পুকুরের ভিতরে না ঢুকতে পারে। বিকালবেলা যেহেতু দিনের আবহাওয়া যেহেতু ঠান্ডা আছে, বৃষ্টির দিন আছে, এই জন্য আমরা পুকুর থেকে হাওরের দিকে আমরা ছেড়ে দিয়েছি, কিছু হাইটে হাইটে কিছু খাবার খাবে, এরপরে বিকালবেলা এসে এখানে জমা হবে, পরে আমরা ঘরে উঠাই দিব। সুপ্রিয় দর্শক, এই ছিল আপনাদের সাথে আজকে আবার পরামর্শমূলক আলোচনা, যে ওই দেখুন হাঁসগুলো ওইদিকে ঢুকতেছে, পুকুরের মধ্যে আইসা পড়বে, তারা যে ওইদিকে খাবার খেয়ে এখন তারা আস্তে আস্তে ওইদিকে পুকুরের দিকে ঢুকবে, ঢুকে ওইখানে গোসল করবে, পরে আবার খাবারের ভিতরে চলে যাবে। সুপ্রিয় দর্শক, আজকে যে আলোচনাগুলো করছি এটা পরামর্শমূলক আলোচনা।
আপনারা দেশ ও দেশের বাহিরে যারা আছেন, যারাই আমার ভিডিওগুলো দেখেন, অনেকেই আমাকে ফলো করেন এবং আমার ভিডিওগুলো আমাদের লাইক করেন, কমেন্টস করেন। আমি আসলে আপনাদের এই উদ্দীপনা, উৎসাহ দেওয়ার কারণে কিন্তু আমি আপনাদের সামনে আসি। তো সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা দেশ ও দেশের বাইরে যারা আছেন, যারা হাঁস ও হাঁসের বাচ্চা নিয়ে আপনারা হাঁসের খামার করছেন, আমি তাদেরকে তাদের বিভিন্ন সময় কখন কোন ওষুধের প্রয়োজন, কখন ভ্যাকসিনের প্রয়োজন, কখন কৃমিনাশকের প্রয়োজন, কোন বয়সের হাঁসটাকে কোন খাদ্যটা দেওয়ার প্রয়োজন, কোন কোন ওষুধটা দেওয়ার প্রয়োজন, এ ব্যাপারেও কিন্তু আমি আপনাদের সামনে অনেক আলোচনা করেছি। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানিয়ে আজকে এই কথাগুলো আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।